দেখুন, আগের বছরের মতো এবছরও আমরা একটা রান্না পুজোর ব্লগ নিয়ে চলে এসেছি। আর এই যে আমাদের রান্না পুজোর মাছ ধরা হচ্ছে, তার জন্য এই বড় বড় হাঁড়ি নিয়ে চলে এসেছে। আর এখানে শিবমের দুষ্টুমিটা দেখুন, শিবম এখানে হাঁড়ির মধ্যে বসে পড়েছে। এই যে আমাদের পুকুরে জাল টানা শুরু হয়ে গেছে। এই জাল টেনেই বেশ কিছুটা মাছ এখান থেকে ধরে নেওয়া হবে, আর বাজার থেকেও অনেকটা পরিমাণ মাছও কিনে নিয়ে আসা হবে। শিবম, তুমি হাঁড়ির মধ্যে কি করছো?
খেলা করছি।
এই হাঁড়িতে কি রাখা হবে?
মাছ।
তাহলে তুমি হাঁড়ি থেকে উঠে এসো, মাছ রাখবে তো।
কে বাড়িতে মাছ কাটতে হবে? তোর বাবা, তোর মা, ভাই হতো তাহলে তো হয়েই যেত সব কিছু।
শিবম, এটা কি মাছ?
বড় মাছ।
তুমি চাগাতে পারো মাছ?
না।
পারো না? একটা চাগাও না, একটু দেখি। চাগাও। কি হবে এই মাছ দিয়ে?
মাছ দিয়ে পেটের মধ্যে এতটাই পরিমাণে ডিম আছে।
এতটা পরিমাণে ডিম আছে। এই মাছ দিয়ে কি রান্না হবে আজকে?
এটাই মাছ নিয়ে আমরা খাবো।
তোমাদের বাড়ি কি পুজো আজকে?
আজকে কালী পুজো, মনসা পুজো।
দেখুন বন্ধুরা, কত বড় ব্ল্যাক কার্প মাছ আমাদের পুকুরে ছিল। আর এই ব্ল্যাক কার্প মাছটা ধরা হচ্ছে আমাদের রান্না পুজো উপলক্ষে। এই মাছটাই আজকে আমাদের রান্না পুজো কাটা হবে। আরো অনেক মাছই ধরা হচ্ছে। দেখুন, এই মাছটা প্রায় শিবমের সমান সমান। দেখুন, আর একটু লম্বা হলেই শিবমের মতো হাইটে হয়ে যেত।
মায়ের পুজোর ভাতটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখুন ওখানে রাখা আছে সব পুজোর ভাতগুলো। এবার এখানে বাকি রান্নাগুলো নিয়েও মাখামাখি হচ্ছে। এখানে সব রান্নাগুলোতে বেশ কিছু মশলা দিয়ে এখানে আলুটা মাখানো হচ্ছে, ওখানে দিদা মাছটা মাখিয়ে নিচ্ছে। আর এখানে কড়াইতে তেলও বসিয়ে দেওয়া হয়ে গেছে। দেখুন রান্না করতে গেলে কিন্তু অনেকটা করে পরিমাণেই তেল দিতে হয়। এখানে আছে এক গামলা পরিমাণে চিংড়ি মাছ, আর এখানে অনেকটা পরিমাণেই মাছ কাটা আছে। আর এই সব এত কিছু আমাদের সব দুপুর থেকে কেটে নিতে হচ্ছে। দেখুন সবকিছু অনেকটা করে পরিমাণেই আছে। আমাদের বাড়িতে রান্না পুজোতে অনেক রকমের আইটেমই হয়, আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। দেখুন আমার ছেলেও এখানে বসে গেছে দুষ্টুমি করতে। আগের বারে কিন্তু দুষ্টুমিটা একটু অল্প ছিল, এবারে দুষ্টুমির পরিমাণটা একটু বেড়ে গেছে। রান্নাঘরের মধ্যেই চলে এসেছে দুষ্টুমি করার জন্যে, আর প্রচুর ডিস্টার্বও করছে। দিদা প্রথমেই কড়াইতে আলুটা দিয়ে দিল, আর এই আলুটা আমাদের দুটো ব্যাচে ভাজা হবে। আর এই মাছটা কিন্তু আমাদের জিরে, মৌরি, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে তারপর রান্না পুজোতে রান্না করা হয়। সচরাচর কিন্তু আমরা এতটা মশলা দিয়ে মাছটা ভাজি না, কিন্তু রান্না পুজোর সময় এইসব মশলাগুলো দিয়ে মাছগুলো ভাজা হয়।
এটা কি বেলুন হচ্ছে?
দিদার এখানে কড়া করে লাল লাল করে মাছ ভাজা ভেজে নেওয়া হয়ে গেছে প্রথম ব্যাচে। আর এখানে আলু ভাজাটা এখনো হচ্ছে। এটা আমাদের পূর্বপুরুষের রান্না, আর এই রান্নার সময় কিন্তু কোনো রকম মশলা কিন্তু চেখে দেওয়া হয় না, সবই আন্দাজ মতো দেওয়া হয়, কিন্তু ঠাকুরের কৃপাতে সবই কিন্তু ঠিক হয়, কোনো রান্নাই কিন্তু অপছন্দের হয় না। আর এখানে আমাদের আলু ভাজা হয়ে গেছে, মাছ ভাজাও বেশ খানিকটা হয়েছে, আর এখনো এতগুলো বাকি আছে। আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। টোটাল দুটো ব্যাচ মিলিয়ে আমাদের আলু ভাজাটা ভাজা হয়েছে। হয়নি? আর একটা ব্যাচের মাছ ভাজা উঠে গেছে, ভাজা কমপ্লিট হয়ে গেছে। সবে দুটো ব্যাচ হলো। এবারের ব্যাচে ইলিশ মাছগুলো ভাজা হবে, তার জন্য ইলিশ মাছের ভিতরে মশলাগুলো মাখিয়ে নেবে। দিদা এখানে সমস্ত মশলাই কিন্তু আন্দাজে দেয়, তাতেই কিন্তু পুরোপুরি ঠিক হয়। দিয়ে দিল হলুদ, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। এখন দিয়ে দিচ্ছে মৌরি গুঁড়ো, খুবই সামান্য সামান্য দিতে হয়, জিরে গুঁড়ো। এখানে আবারও বেশ কিছুটা পরিমাণ মাছ মাখিয়ে নেওয়া হচ্ছে। আর এখানে এবার পটলটাকে ভেজে নেওয়া হবে। ইলিশ মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। কলা ভাজা হয়ে যাওয়ার পর এবার ঢ্যাঁড়সের মধ্যে সব মশলাগুলো মাখিয়ে নিতে হবে। আর এদিকে পটল ভাজাটাও কড়াইতে দেওয়া হয়ে গেছে ভাজার জন্যে। এখানে একটা থালার ভাজা আমাদের কমপ্লিট হয়ে গেছে। দেখুন এতটা পরিমাণ এখানে ভাজা আছে। আর এখানে ঢ্যাঁড়সও এক ব্যাচ দিয়ে দেওয়া হয়েছে তেলের মধ্যে।
সব দিয়ে দেবো?
এখন বাজে রাত 11টা। আমি শিবমকে খাইয়ে আর ঘুম পাড়িয়ে চলে এসেছি। আর এসে দেখতে পাচ্ছি মা আর দিদা এখানে অনেকটাই কমপ্লিট করে ফেলেছে। দেখুন এখানে অনেকটাই প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানে আমাদের এই সব ভাজাগুলোও কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমাদের এই যে এতটা পরিমাণ মাছ ভাজা হয়ে গেছে, আর একটু বাকি আছে। দেখুন কড়াইতে কুমড়োটা বসে গেছে, আর এখনো মাছ ভাজা আছে, এই যে এখনো আছে। আর এখানে চিংড়ি মাছগুলোও ভাজা হয়ে গেছে। আর এই যে এখানে চাল বাটাও হয়ে গেছে। আমাদের কিন্তু পিঠের নিয়ম আছে, তার জন্য প্রত্যেক বছরই আমাদের পিঠে হয়। চাল বাটা এখানে হয়ে গেছে। অনেক রান্নাই আমাদের হয়েছে, এখনো বেশ কিছুটা রান্না আমাদের বাকি আছে। ও দিদা, এবার কি কি রান্না বাকি আছে আমাদের?
এখন কুমড়ো আছে, তারপরে ওল আছে, তারপরে ডাল আছে, তারপর ভাত হবে, তারপরে পায়েস হবে, তারপর পিঠে হবে, তারপর নারকেল ছাই হবে।
আর এবার আমাদের ক কেজি চালের ভাত হবে?
এবার 15 কিলো চালের ভাত হবে।
দেখেছেন বন্ধুরা কতটা করে আমাদের রান্না হয়। রান্না করতে করতে দেখুন দিদার অবস্থাটা প্রচুর খারাপ হয়ে গেছে। দেখুন এদিকে ওলটাও বসে গেছে, আর এখানে কুমড়োটাও হচ্ছে। কুমড়ো দিয়ে এখনো জল ছেড়েছে, এখনো অনেকটাই সময় লাগবে এই কুমড়োটাতে।
কুমড়ো চচ্চড়িটা এবার হয়ে গেল।